আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একদম ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন বিরিয়ানি রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি। প্রথমেই আমি চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল মাংসটা ভেজে নেওয়ার জন্য। দেখুন আমি এত ছোট সাইজের মাংসগুলো কেটে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে এক টেবিল চামচ করে সবগুলো উপকরণ দিয়ে আমি এখন সুন্দরভাবে একদম মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মেখে নেওয়ার পর এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম। ওই তেলের মধ্যে আমি এখন মাংসগুলো মেখে রাখা, লবণ হলুদ মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মাংসগুলো আমি দুইবারে ভেজে নিব। দেখতে পাচ্ছেন একটু হালকা করেই মাংসটা ভেজে নিতে হবে, তাই আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে কিছুক্ষণ ভাজতে দিয়েছি একদম। এখন আমি নেড়ে চেড়ে দিব। আজকের এই বিরিয়ানিটা আমি মাটির চুলায় করছি, তাই অবশ্যই একটু ধোয়া দেখা যাবে, কিছু মনে করবেন না। দেখতেই পাচ্ছেন এখানে আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে মাংসটা ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিলাম। অবশ্যই একটু হালকা করেই ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখন একদম মাংসটাকে আমি সুন্দরভাবে একদম ভেজে নেওয়ার পর আলুটাকেও সুন্দরভাবে একদম ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আমি তুলে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, তাতে তেল দিয়ে দিয়েছি আগে থেকেই। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম মরিচ কুচি। এখন আমি এটাকে সুন্দরভাবে একদম নেড়ে চেড়ে একটু ভেজে নিব। বেশি ভাজা দরকার নেই, শুধু কাঁচা ভাবটা চলে গেলেই হবে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। এখানে আমি পরিমাণ মতো রসুন আদা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে রসুন এবং আদা বাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি এবং কাঁচা ভাবটা চলে যেতেই আমি এখানে লং, এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকেও কিছুক্ষণ একটু ভেজে নিব যাতে সুগন্ধটা চলে আসে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। আপনারা এভাবে কিছুক্ষণ ভেজে নেবেন আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রাখবেন। এখন আমি এতে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে একদম সুন্দরভাবে একদম মিশিয়ে তারপর পানিটা ফুটে গেলে আমি এখানে দিয়ে দিলাম মরিচের সবগুলো মশলা। যেমন এখানে আমি দিয়েছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো। এখানে আমি এক একে সবগুলো মশলাই দিয়ে দিয়েছি। এখানে আপনারা কিছু মনে করবেন না, এখানে একটু ধোয়া উঠছে বলে কি অতটা বুঝতে চাচ্ছে না, কিন্তু এই রেসিপিটা খুবই সহজ, মাটির চুলায় করা। এটা এরকম হয়েছে। আমি কিছুক্ষণ এটাকে মিশিয়ে একদম মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব ভেজে রাখা আলু এবং আলু এবং মাংসটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। জাস্ট আপনারা মাটির চুলা একবার হলে এভাবে বানিয়ে খাবেন, কতটা যে মজার বুঝতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিয়েছি মাংস এবং আলুটাকে সুন্দরভাবে একদম মিশিয়ে নিয়েছি। সুন্দরভাবে একটু মিশিয়ে নিতে হবে এবং মাংস এবং আলুটাকেও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ কষাতে হবে, তাই আমি তো এখানে কিছু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলাটা। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক কেজি এক কেজি বিরিয়ানি বানাবো, তাই এখানে আমি পুরো প্যাকেটের মশলাটাই দিয়ে দিয়েছি। আপনারা এখানে পরিমাণ মতো বানাবেন, তাই বুঝে আপনারা বিরিয়ানি মশলাটা দিয়ে দিবেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিছুক্ষণ ধরে আবারও মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখবেন কিছুক্ষণ কষানো হয়ে গেলে তেলটা যাতে বের হয়ে যায় মাংস থেকে, তাহলেই বুঝতে পারবে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রাখবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিলাম পানি। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে একদম নেড়ে ছেড়ে দিব। আর আমি পানিটা গরম দিয়েছি, আপনারাও গরম দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি পানিটা দিয়েছি যাতে মাংসটা সুন্দরভাবে ভিতর দিয়ে কষানো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এই মাংসটাকে কষিয়ে নিতে হবে। পুরোপুরি ঝোল শুকিয়ে গেলে আপনারা এটা তুলে নেবেন। আবার ঢাকনাটা দিয়ে দিলাম। অন্য পাশে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি, ওতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি পোলাওটা বসিয়ে দিব বা বিরিয়ানির চাউলটা বসিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে সুন্দরভাবে এখন একদম নেড়ে ছেড়ে দিয়ে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুটা ভেজে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দরভাবে ভেজে নিতেই হবে। তারপরে দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে রসুন বাটা, দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা, কারণ আমি মাংসের পরিমাণে একটু রসুন আদা বাটা বেশি দিয়েছি, তাই এখানে আমি অল্প দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে এটাকে নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি। একদম নেড়ে ছেড়ে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে, তাই আপনারাও কিছুক্ষণ এটাকে সুন্দরভাবে ভেজে নেবেন। এখন আমি ধুয়ে রাখা চাউলটা এখানে দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে চাউলটাকেও কিছুক্ষণ ভেজিয়ে নিব, ভেজে নিব। আর অবশ্যই সুন্দরভাবে একদম ভেজে নিতে হবে। এর মধ্যে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম, আপনারা অবশ্যই এই লবণটা দিয়ে দিবেন। এখানে আমি লবণটাও দিয়ে দিয়েছিলাম। এখন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আপনারা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। আর এখান দিয়ে আমি একটি বাটির মধ্যে গুঁড়ো দুধকে সুন্দরভাবে গলিয়ে নিয়েছি। এখন আমি ওই পানির মধ্যেই এটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন দিয়ে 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 দিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে একদম সুন্দরভাবে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব বলক আসার জন্য। দেখতে পাচ্ছেন ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রেখে দিবেন। আমি এখানে দুইটা একসাথে দেখিয়ে দিচ্ছি। অন্য পাশে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন মাংসটার পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে, একদম পরিমাণ মতো ঝোল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে এখন আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আপনারা সুন্দরভাবে তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন এখন আমি ওপর পাশে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি বলক চলে এসেছে। আর একটু বেশি কিছু মনে করবেন না, একটু ধোয়ার জন্যই এইরকম হচ্ছে, বাট আপনারা খুব অল্প সময়ের মাধ্যমে বানাতে পারবেন। এখন আমি সুন্দরভাবে চেক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি চাউলটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি।
আপনারা অবশ্যই চেক করে নেবেন চাউলটা সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি দিয়ে দিব তৈরি করে রাখা মাংসটা। এখানে আমি অল্প অল্প করে মাংস দিয়ে এটার লেয়ারটা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি মাংসটা দিয়ে একদম মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি একটু একটু মিশিয়ে করে পুরোপুরি মাংসটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আবারও আমি অল্প সবগুলো মাংস দিয়ে এখন আমি এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেবেন। আমি যেভাবে মিশিয়ে নিয়েছি এখন দেখতে পাচ্ছেন আমি এখন ঢাকনাটা দিয়ে দিব, কিছুক্ষণ দমে রেখে দিব আর উপর দিয়ে ভারী কিছু একটা দিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি দম থেকে তুলে নিয়েছি। এখন আমি পরিবেশন করব। একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। কতটা যে সুন্দরভাবে হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যদি রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। মাটির চুলায় যে এত মজাদার একটি রেসিপি বানানো যায় আর খেতে মাশাআল্লাহ খুবই মজার। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।